নমস্কার বন্ধুরা, Tiya Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি বিপত্তারিণী মায়ের অশেষ কৃপাতে আপনারা সবাই খুব ভালো আছেন। বিপত্তারিণী মায়ের কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা বিপত্তারিণী। যে মহিলা বা নারী বা পুরুষ এই ব্রত ভক্তি ভরে করে তার সকল বিপদ দূর করেন মা। বিপত্তারিনী ব্রত পালন করলে কোনো মেয়েকে বৈধব্য ভোগ করতে হয় না। সব রকম বিপদ থেকে মা রক্ষা করেন, যেমন রাস্তাঘাটের বিপদ, অ্যাক্সিডেন্ট, মামলা, সর্পকাটা, সব কিছু বিপদ পার করে দেন মা। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে বিপত্তারিনী ব্রত কোন কোন দিনে পালন করা হচ্ছে এবং ব্রতের উপকরণ কী কী, বিপত্তারিনী ব্রত পালন করলে কি কি কাজ করতে হয় আর কি কি কাজ করা যাবে না এবং বিপত্তারিণী ব্রতের সঠিক নিয়ম, এই ব্রত পালন করলে কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না, সবটাই জানবেন আমার ভিডিও থেকে। তবে আমার ভিডিওতে যাবার আগে বলি, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাবার জন্য, এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন অন্যদের অবশ্যই জানাতে। মা বিপত্তারিণী হলেন মা দুর্গার আর এক রূপ। তাই আষাঢ় মাসের শুক্লপক্ষের সোজা রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে পড়ে শনিবার ও মঙ্গলবারে যে তিথি পড়ে সেই তিথির মধ্যে বিপত্তারিনী ব্রত পালন করা হয়। সকল বাধা বিপত্তি দূর করার জন্য এবং সকল বিপদ থেকে মুক্ত করার জন্য আমরা এই ব্রত পালন করে থাকি। তবে আমরা যদি সঠিক নিষ্ঠাভাবে এই ব্রত পালন করি তাহলে আজীবন আমাদের কোনো বিপদ হবে না। আসুন তাহলে জানা যাক 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে বিপত্তারিনী ব্রত কবে। 28শে জুন 2025 বাংলার 13ই আষাঢ় 1432 শনিবার ভোর 4:45 থেকে সন্ধে 6টা 9 মিনিটের মধ্যে প্রথম বিপত্তারিনী ব্রত। তারপরে 1 জুলাই 2025 বাংলার 16ই আষাঢ় 1432 মঙ্গলবার ভোর 5টা 30 মিনিট থেকে সন্ধে 5টা 9 মিনিট পর্যন্ত বিপত্তারিণী ব্রতের দ্বিতীয় বা শেষ ব্রত।
যারা প্রথম দিনে ব্রত পালন করতে পারবেন না, তারা দ্বিতীয় দিনে নিষ্ঠাভাবে ব্রত পালন করতে পারবেন। এবার জানব ব্রতের উপকরণগুলো কি কি। ব্রতের উপকরণগুলি হলো ১৩টি ফুল, ১৩টি ফল, ১৩টি পান, ১৩টি সুপারি, ১৩টি গিঁট দেওয়া লাল সুতো, ১৩টি দূর্বা, ১৩টি প্রদীপ বা মোমবাতি। এবার আসি বিপত্তারিণী ব্রতের নিয়ম হলো, যেদিন বিপত্তারিণী ব্রত তার আগের দিন নিরামিষ খেতে হবে। তারপরে বিপত্তারিণী মায়ের পূজার দিনে সকালে স্নান করে লাল বা আলতা পেরে শাড়ি পরতে হবে। এই দিনে জীবজন্তুকে খাওয়ালে খুব পূর্ণ হয়। এই দিনে আনন্দে খুশিতে থাকতে হয়। কারোর সাথে কটু কথা বা ঝগড়া, হিংসা, মারপিট করা যাবে না। বিপত্তারিণী পূজার দিন কেউ যদি প্রসাদ চায়, অবশ্যই তাকে এই প্রসাদ খাওয়াবে। এই দিনে কোনো খাবারে নুন দেওয়া যাবে না। বিপত্তারিণী ব্রত যদি কেউ একবার করে, তাকে পরপর ৫ বছর এই ব্রত পালন করতে হয়। এই বিপত্তারিণী ব্রতের নিয়ম হলো, লাল ১৩টি ডুরিতে ১৩টি গিঁট বাঁধতে হবে আর তাতে ১৩টি দূর্বা ঘাস ও ফুল দিতে হবে। এবং এই পুজোতে যেসব ফল ১৩টি ফল বা নৈবেদ্য করতে হয়, সেই ফল খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। বিপত্তারিণী পুজোর দিন ১৩টি লুচি, ১৩টি পান, ১৩টি সুপারি, ১৩টি ফুল, ১৩টি ফল, ১৩টি মিষ্টি বা সন্দেশ মায়ের পূজাতে দিতে হবে। এই দিনে চালের খাবার খাওয়া যাবে না। তবে এই বিপত্তারিণী পূজার শেষে ব্রতকথা পাঠ করতে হবে অথবা অবশ্যই ব্রতকথা শুনতে হবে। এই বিপত্তারিণী ব্রত নিষ্ঠাভাবে যদি কোনো নারী পুরুষ করে থাকে, তাহলে তাদের কোনো বিপদ হতে দেয় না মা বিপত্তারিণী। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা বিপত্তারিণী মায়ের জয়। ভিডিওটি শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।